খেলা দেখো আগে, পরে দেন।
খেলা দেখে যাবেন, খেলা দেখবেন। এতক্ষণ দেখলেন রাশিয়ান, বাদ দিয়ে দিলাম তোর Russian. Ready start Chinese group. যেই খেলাগুলো আপনারা টিভিতে, মোবাইলে, কম্পিউটারে বিদেশি খেলোয়াড়দের কাছে দেখছেন, সেরকম কিছু খেলা এখন আমার মজমায় সরাসরি দেখবেন। খেলা দেখে যাবেন। খেলা স্টার্ট, রেডি স্টার্ট। কোরিয়ান circus এর খেলা সহজ, আপনারাও পারবেন, বাড়িতে যায় করবেন, করলে হবো, কিন্তু কি হবো এটা কো আরাম না, একটা না একটা হবোই। প্রতিবন্ধী বেহা তেরা চাইনিজ রোবো। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ খেলা, খেলাটার নাম হাত পাও ভাঙ্গা বালিশ বানানো। বালিশ চিনেন না? কথা কয় না, যেটাই মানুষ ঘুমায় চিনেন তো? আপনাদেরকে বানানো শিখাবো, শিখাতে পারবেন না? আল্লাহ ভরসা, খেলাটা শিখাই দেয়, আপনারাও পারবেন, বাচ্চা যাই করবেন। এই বৃষ্টির দিনে রুট ঘাট পিছলা থাকে না। ভাই ভিডিওটা ভালো করে ধরেন, মোবাইলটা কোনাইছে ধরে নি। বুঝতেছি মোবাইলটা আমার, এটা আমার চ্যানেলে কাজ করে, ওই মোবাইলের ভিডিও আপনারা আমার কাজে দিবেন। ওকে, ওই ভিডিওটা সুন্দর দরকার, আপনারা দশজন দেখবেন, ওই জায়গার ভিতরে আরো কেউ দেখবে ওই ভিডিওটা। খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ। কিভাবে করে করবেন? এবার দুই বা দুই খেলা ছাড়ে দেন, ব্যাপার হইলো কথা কয় না।
সহজ বললে হবো কি হবো হেডে করাম না, এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না, কথা কয় না, বুক ব্যথা করবো, সিটিয়ে ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম, ঠিক আছে না? তো তালিও দেয় না। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রবার ম্যান। খেলাটার নাম রবার ম্যান। খেলা দেখবেন, এটা তো স্যাম্পল, আর চাইতেও কঠিন কঠিন খেলা আছে। যদি দেখতে চান ইউটিউবে সার্চ দিবেন বাংলায় আরিফ ভাঙচুর এগারো লিখে সার্চ দিলে অনেক আইটেমের খেলা পাবেন। খেলা ভালো লাগলে লাইক করবেন, ভালো লাগবে না আনফলো করে দিবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, কিন্তু একটা কথার উত্তর দিন, খেলা খারাপ লাগে আমার কিন্তু কষ্ট হয়। আমি আপনাদের সামনে আরো অনেক খেলা দেখাবে, কিছু খেলা দেখানোর আগে এতগুলো লোকের ভিতরে যে ভাই, যে কাকা, যে দাদা, যে আঙ্কেল, যে আগে একটা কথা কই, বৃষ্টি হইলে ছাতি আপনারা কিভাবে ধরেন? এইভাবে ধরেন। এ ছাতি আমি হাতিয়ে ধরবো না, ঘাড়ে বাজাবো না, আমিও হেঁটে যাব, ছাতি আমার সাথেই যাবে। খেলাটার নাম টাট্টো আমরা লায়ান ম্যান। খেলাটার প্রতি খেয়াল করবেন, দেখে যাবেন খেলা। আমি মুখে যা কমু বাস্তবে তাই দিয়ে আমি চলে যাবেন। জিনারা এই খেলা না দেখে চলে যাবেন, আরিফ ভাঙচুর এগারো লেখে ইউটিউবে সার্চ দেবেন, খেলা দেখতে পাবেন। খেলা স্টার্ট।
আরিফ ভাঙচুর।
এতক্ষণ দেখলেন চাইনিজ গ্রুপের খেলা, এখন যা দেখাবো সম্পূর্ণ আবারও রাশিয়ান গ্রুপের খেলা। খেলা দেখবেন, ধরার বোঝার শিখার চেষ্টা করবেন, ধরতে পারলে শিখতে পারবেন। এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা স্টার্ট, সহজ খেলা। হ, আপনারা পারবেন, বাড়তে যায় করবেন, করলে হবো কি হবো হেঁটে গরম না হবো। আল্লাহ রহমান খেলা স্টার্ট। আগে বিশ্রিয়ে লই, তাহলে বোঝা গেছে আমার আড়ু ছাল থাকবে না। যে খেলাটা দেয়া পারতেছে রে বাপ, খালি আডুর ছাল বাঁচানির লিগে বাঁচবো না, বাঁচবো নাকি? হ্যাঁ, উমা আমার কামি দেহানি কাহা, একটুখানি খারান দেহেন, ভালো লাগলে তিন পোলা বান, আমি নিজের পোলা হিসেবে কিছু দিয়ে চাই এই খাই। সহ করলে হবো, কিন্তু কি হবো সেটা পারাম না। হবো একটা না একটা হবো। দেহা তেরা দুই দে সহজ করলে হবো। খেলাটার নাম বডি মাংস, সহজ খেলা, আপনারা পারবেন, বাচ্চা যাই করবেন। সহজ, আপনিও পাবেন। হ্যাঁ, দশ টাকার কথা বাদ দিলাম বা, একটা মুসুর খালি দিয়ে দেখেন। আপনি তো দশ টাকা নিয়ে ভাবতেছেন দিমু কি দিমু না, মুসুর একটা দিয়ে দেখেন, আজকাল যে বাইরে বেড়ে মিস নাই। দিয়ে দেন খালি। সুজাওয়ার সময় পাবেন না, গণস্বাস্থ্য খবর নেব না।
বলবেন যে তুই করস কি লিখে, আমার একটা লিখে একটা দিলে আমিও করতাম। গোসিয়ালাম দুসলা। এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম ভাঙচুর। দেখেন নাম হয়ে যাবে কাম হবে। হ্যাঁ, খেলাটার নাম ভাঙচুর। আপনিও পাবেন, বাড়তে যায় করবেন হলো হবো সহজ, ইজি ইজি। এটা ধরে এটা ধরে এটা ধরে হাইট ঠ্যাঙ্গের গোষ্ঠী সহজ। একবার করলেই প্রতিবন্ধী, বিশ্বাস না করলে করে দেখেন। পেটে ব্যথা পাবি। এই সমস্যা না।